আজকের ভিডিওটা খুবই স্পেশাল, খুবই স্পেশাল। তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে এই ভিডিওটা স্টার্ট করছি। আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব সুন্দর সুন্দর কিছু মুহূর্ত বা আমার প্রথমত মেন ভিডিওটার কারণ হচ্ছে ডেট ফাইনাল কবে হলো বা কবে আমার ফাইনাল ওটি হয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে আমার কোন ওষুধগুলো কোন দিনে বন্ধ হয়েছে, আমি একটু রেহাই পেয়েছি, আবার কোনগুলো একটু যুক্ত হয়েছে, সব মিলিয়ে মিশিয়ে লাস্ট কাউন্টিং যেটা চলছিল, তো আমার উপর দিয়ে কী কী হচ্ছিল সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করো, জানিও কেমন লাগলো আর তোমরা কি ভাবছিলে আর তোমরা কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই কমেন্ট করো, আর ছোট্ট একটা লাইক করে দিও। আর প্রথমেই বলি, যদি নতুন হয়ে থাকো তো ছোট্ট অনুরোধ, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই ফলো করে নাও। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো বা প্রতিদিন কমেন্ট করো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। সত্যি আমার ভালো লাগে, আমি প্রতিটা ভিডিওতেই বলি, ভিডিও দেওয়ার সাথে সাথে সুন্দর সুন্দর কমেন্ট আসে, সেগুলো আমি পড়ি, আমি আমার সময় মতো রিপ্লাইও করি। প্রতিটা ভিডিওরই কমেন্টেরই আমি রিপ্লাই দেব। তো তোমরা তোমাদের সময় মতো ভিডিও দেখো আর রিপ্লাই করো। তো চলো দেখে নাও। তো এখন টিফিন খাওয়া হয়ে গেছে, জল খাবারের পরে আর রাত্রের খাবারের পরে এই ডুফাস্টন ট্যাবলেটটা খেতাম। তো এটা আলটিমেটলি মানে লাস্ট দু সপ্তাহ চলছে, এই পাতাটা হলে শেষ হবে, একটা ওষুধ কমবে, একটু যেন মনে আনন্দ। তো তো এখন বাজে একটা পনেরো আর আমি রেডি হয়েছি, এখন যাব হচ্ছে হেলথ সেন্টারে চেক আপের জন্য। একটা সময়তেই যেতে বলেছিল, কারণ প্রথমে আগে বাচ্চাদের ইঞ্জেকশান দেবে, তারপরে আমাদের চেক আপ হবে, তো সেই জন্য আমাকে একটু লেট করেই যেতে বলেছে। তো আমাকে একটা নাগাদ যেতে বলেছিল, কিন্তু আমি একটার সময় ঘর থেকে বেরোচ্ছি, যাতে করে ওখানে বেশি ওয়েট না করতে হয়, কারণ ওখানে মানে বসার জায়গা খুবই কম আর নিচে বসতে হয়। তো আমি নিচে তো বসবো না, সেই জন্যই একটু লেট করে যাচ্ছি। আর যেতেও হেঁটেই যাব, দশ পাঁচ সাত মিনিটের রাস্তা, কিন্তু আমি যেহেতু স্লো স্লো হাঁটবো সেই জন্য আমার যেতেও প্রায় পনেরো মিনিট লেগে যাবে। তো যাই হোক, আজকে এখন আমার এইট মান্থ চলছে, তো আজকের এই মুহূর্তটাকে একটুখানি ক্যাপচার করলাম, ভালো লাগে আমার। এগুলো পরে আমি দেখব।
আমার প্রেগনেন্সির জার্নিতে এগুলো এক একটা দিন যেগুলো আমি মানে আমার কাছে এগুলো খুবই স্পেশাল, তো সেই জন্য ক্যাপচার করে রাখা। তো চলো আর বেশি বকবক করবো না, এখন চলে যাই হেলথ সেন্টারে চেক আপের জন্য। কিছু রক্ত টেস্ট দিয়েছিল সেখান হিমোগ্লোবিনেরই, ওগুলো দেখাবো, আর এমনি নর্মাল ওয়েট প্রেশার এগুলোই চেক হবে। আজকে যখনই বলতে এসছে আমি বলছি কি আবার ইঞ্জেকশান দেবে? বলছে না না ইঞ্জেকশান নয়, চেক আপ হবে এমনি। তো আমার কর্তা যেতেই বারণ করছিলো যে আমার যেহেতু প্রাইভেটে ডাক্তারের কাছে চেক আপ করাচ্ছি, কিন্তু আমি বললাম না যাবো আমি, তো আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাবো। আর তো যাই হোক চলো বেরোই, টাটা। তো গুড মর্নিং। আজকের এই ভিডিওটা করার কারণ হচ্ছে আজকে আমার লাস্ট জেল নেওয়ার। তো ডাক্তারের কাছে গিয়েছিলাম, থার্টি টু উইকস আর ফোর ডে হয়েছিল সেদিন যেদিন গিয়েছিলাম। তো তারপরে আমাকে বলে যে তোমার আর জেল কটা আছে? আমি বলি যে পাঁচটা আছে। তো বললো ওই পাঁচটাই শেষ, এরপরে আর জেল নিতে হবে না। তো মোটামুটি আমার থার্টি থ্রি উইকস আর টু ডে জেলটা আমার চলেছে। এই যে জেলটা নেস্ট্রোজেল প্রজেস্টন যে জেলটা হয়, আমার নেস্ট্রোগেস্ট কোম্পানিটা ছিল, এগুলো অন্যান্য কোম্পানি অনেক রকমের হয়। তো আমি প্যাকেটটা কেটে ফেলেছি আর এই জেলের এটা বের করে ফেলেছি। তো ভেবেছিলাম না আমি আমার জেল নেওয়ার সময় হয়ে গেছে, তো জেলটা এখন নেব। তো ভাবলাম আজকে যেহেতু লাস্ট জেলটা নিচ্ছি, কতদিন পর্যন্ত আমার চললো জেলটা সেটা আমার ক্যাপচার করে রাখা দরকার। তো সেই জন্যই এখন আমি জেলটা নেব। তো জেলটা আমার আজকে শেষ, মানে একটা করে কমছে, আর যত ওষুধ কমছে আমার ভীষণ আনন্দ হচ্ছে। আর মুশকিল হচ্ছে একটা করে কমছে তো একটা করে বাড়ছে, এরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক জেলের হেডেকটা কমলো। দশটার সময় প্রতিদিন, অনেক সময় হতো কি দশটার সময় নেওয়া হতো না, ওর ডিউটি থাকলে বা কেউ এসে গেলে লেট হয়ে যেত, তখন একটা টেনশান হয় না যে কিছু হয়ে যাবে না তো, কিছু হয়ে যাবে না তো। তারপরে অনেক সময় ভাবি যে এটার অনেকেই বলছে যে এটা এতদিন নিতে হয় না, তিন মাস নিতে হয়, আমাকে কেন এতদিন দিচ্ছে, এরকম একটা ব্যাপার ছিল মাথার মধ্যে, কনফিউশন। যাই হোক এটা বন্ধ হয়েছে। তো এখন আবার লিভারের প্রবলেম বেরিয়েছে। এত মেনটেন করে খাওয়া সত্ত্বেও কী করে যে হয় আমি ভেবে পাই না। মানে সামান্য এক পয়েন্ট জাস্ট হয়েছে, তার জন্য কোনো রকম আমরা রিস্ক নেব না। তো ওষুধ আবার চালু করেছে, সেই ওষুধটা তো দেখে আমার পুরো রীতিমতো কান্না পেয়ে গেছে। মানে খাওয়ার সময় চোখে জল এসে যায় আমার ওষুধগুলো খাওয়ার সময়। মানে ওষুধ খেয়ে খেয়ে ওষুধ খেয়ে খেয়ে মানে আমার মনে হয় যেন একটা সময় পেটে আমার লেয়ার আছে ওষুধের পরপর, লাল সবুজ সাদা এরকম।
মানে যে একটা সিরাপ দিয়েছে লিভারের জন্য আর একটা ট্যাবলেট দিয়েছে, তো লি ট্যাবলেটগুলো আমার খেতে ততটা অসুবিধা হয় না, মানে কষ্ট হলে যেটা খুব বড় ট্যাবলেট সেটা খেতে একটু কষ্ট হয়, কিন্তু আমি খেয়ে নিই, ওতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু ওই সিরাপ, তারপরে ওই জলে গুলে পাউডারগুলো খাওয়া, দুধের সাথে পাউডারগুলো খাওয়া, এগুলো যেন আমার মানে কী কষ্ট হয়, চোখে জল এনে আমি খাই, এরকম কষ্ট করে আমি মানে যাতে করে কোনো প্রবলেম না হয় সেই জন্যই মানে এটা ভেবেই খেয়ে নিই যে যা হবে ভালোর জন্য হবে, খেয়ে নাও, এরকম করে। এক এক সময় তো খেতে চাই না, আমার কর্তার সাথে এক একদিন রাগারাগি হয়ে যায়, ও ওইদিকে মুখ ঘুরে ঘুমিয়ে পড়ে, আমি এইদিকে মুখ ঘুরে ঘুমিয়ে পড়ি, মানে এরকম ব্যাপারটা থাকে, খাবি কি খাবি না বল। আমি তখন মানে সেদিন নিজেকে আর কন্ট্রোল করতে পারি না, আমি না আমি খাবো না, খেতে পারছি না। এক এক সময় খেয়ে বমিও করে দিয়েছি এক একটা সিরাপ, এরকমও হয়েছে। তো যাই হোক, আজকে একটা কমলো, দুটো বেড়ে গেছে অলরেডি। তো আজ এই পর্যন্তই, মানে এটা ক্যাপচার করার ছিল যে জেলটা আমার এত উইকে এসে বন্ধ হয়েছে। তো আজকে সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, এখন প্রায় এগারোটা বাজে। টিফিন খাওয়ার আধ ঘন্টা পরে এই যে এটা খাচ্ছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে খেতে পাচ্ছিলাম না, মানে এক কাপ জলে গুলে খেতে হয় এটা, তো আমি এক গ্লাস জলে গুলে একটুখানি স্বাদটাকে কমিয়ে দিয়ে তারপরে খাচ্ছিলাম, কিন্তু সেটাও ভাল লাগছিল না খেতে, বন্ধ করে দিয়েছিলাম। তো যাই হোক, আলটিমেটলি আমার ওয়েট বাড়েইনি, এরকম হচ্ছে দেখে এটা খেতে পাচ্ছি না দেখে আবার একটা ফ্লেভার চেঞ্জ করে দিয়েছে, এটারই এই যে অ্যাপেল ফ্লেভার করে দিয়েছে। এখন এটা খেতে হবে, আমার তো কান্না পেয়ে যাচ্ছে এরকম অবস্থা। এটার মধ্যে দশটা প্যাকেট রয়েছে। তো কালকে রাত্রে তো প্রায় রীতিমতো দুজনের ঝগড়া হয়ে যাওয়ার খাপ, ওষুধ খেতেই হবে, ওয়েট বাড়ছে না, আমার ওয়েট বাড়ছে না, দুজনেই বলে যাচ্ছে বাচ্চার ওয়েট বাড়ছে না। তো যাই হোক, কিছু করার নেই, এক কাপ জলেই ভেজাচ্ছি, কম করে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। টিফিন খাওয়ার আধ ঘন্টা পরে এটা খেতে হয়। আমার কর্তা কালকে রাত্রিরেই ধরেছে, খাওয়া দাওয়ার পরে এটা খেয়ে নে, এক্ষুনি খেয়ে নে। আমি আমি খাবো না, আমি আগে যেটা খাচ্ছিলাম সেটাই খেয়ে নেবো।
তো একটা করে ওষুধ বন্ধ হয় আর দুটো করে ওষুধ চালু হয়ে যায়। এই পাউডারটা যেমন চালু হয়েছে, লিভারেরও একটুখানি প্রবলেম দেখা দিয়েছে, সমান মানে এক পয়েন্ট মতো বেড়েছে লিভারের প্রবলেমটা, তো তার জন্য আরও একটা সিরাপ জয়েন করে দিয়েছে। আর এটা খেতে তো পুরো আমার একদম অবস্থা খারাপ।
এখনও আটটা বাজেনি, আটটা বাজতে এখনও পাঁচ মিনিট বাকি আছে। তো আজকে হচ্ছে এগারোই ডিসেম্বর। আজকে আমরা যাচ্ছি ডাক্তারের সাথে, মানে রিপোর্টও দেখাবো, আলট্রাসাউন্ড রিপোর্ট। লাস্ট যে রিপোর্টটা হয়েছে আর হবে না, তো ওটা ডপলার রিপোর্টটা দেখাবো। তারপরে আজকে এই ডেট আমাদের ফাইনাল হয়ে যাবে, কবে ডেলিভারি হবে। মানে আর গুনে গুনে হাতে প্রায় এক সপ্তাহ সময়। তো চলো এখন রেডি হয়ে নিই। হাসছি কিন্তু আমার ভীষণ টেনশান, ভীষণ ভয় লাগছে। সব থেকে বেশি ভয় লাগছে ইঞ্জেকশান, মানে এদিকে যদি বন্ধ হয় ওদিকে আরও চালু হবে। তো ঘরে আমরা যখন আলোচনা করছিলাম, মানে মা জিজ্ঞাসা করছে আরও কতদিন ইঞ্জেকশান দিতে হবে, তখন আমি বলছি যে আমাকে বলেছে ডাক্তার যেদিন আমার ওটি হবে তার দুদিন আগে বন্ধ করবে। তো বৌদি বলছে হ্যাঁ, এদিকে ঘরের ইঞ্জেকশানগুলো না বন্ধ হলে নার্সিংহোমের ইঞ্জেকশানগুলো কী করে চালু হবে। তো চলো রেডি হয়ে নিই, আর কী হচ্ছে ডাক্তারের সাথে কি ফাইনাল হলো এসে আবার রেকর্ড করব। মানে হচ্ছিল না হচ্ছিল না, আলটিমেটলি আর একটা সপ্তাহ বাকি। তো রেডি হয়ে গেছি। আর আমার কর্তা গেছে এখন আলট্রাসাউন্ডের রিপোর্টটা আনতে। তারা মানে দুদিন আগেই বলেছিল দিয়ে দেবে, কিন্তু ওর সময় হয়নি, একটু দুদিনই দেরি হয়ে গেছে যেতে। তো সেই জন্য মানে ডিউটি যেতে, সেই জন্য আজকে সকালে এনে আগে ইঞ্জেকশান হয়ে গেছে আমার। আজকে সকালে সাড়ে সাতটা নাগাদ চলে এসেছিলো ইঞ্জেকশান দিতে, বলে দিয়েছিল আমার কর্তা ফোন করে। তো আজকে একটু আগে ইঞ্জেকশান নিয়ে নিয়েছি, তারপরে ও গেছে রিপোর্ট আনতে। আর রিপোর্ট দেখার জন্য আমি বেশি এক্সাইটেড, কারণ ওয়েটটা নিয়ে খুবই প্রবলেম হচ্ছিলো। মানে আমার ওয়েট বাড়ছিল না, ওর ওয়েট ঠিক আছে, কিন্তু যেহেতু বাড়ছিল না তো সেই জন্য আমাকে পাউডার চাড্ডি খেতে হচ্ছিলো। সেইটা রিপোর্টটা আমি দেখার জন্য বেশি আগ্রহী যে রিপোর্ট তাহলে ওয়েটটা কতটা বাড়লো, কারণ আমি অনেকগুলো পাউডার খেয়েছি, একদিনও মিস দিইনি। তো ও আসুক রিপোর্ট নিয়ে, তারপরে আমরা ডাক্তারখানা যাব। আমরা আমি তো রেডি, আজকে কিছু করিনি, জাস্ট জামাটা পরে। আর এখন যেহেতু শীতকাল, চাদর গায়ে দিয়ে দিলেই হয়ে যাবে।
তো চলো ও আসুক, তারপর আমরা ডাক্তার দেখিয়ে এসে তারপরে কি হলো এসে আবার বলবো।
উফ, সেদিন যে কি কুয়াশা ছিল, কি কুয়াশা ছিল, যেন মনে হচ্ছে দার্জিলিংয়ে গাড়িটা চলছে। তো দার্জিলিং দার্জিলিং ফিলিং একদম সকালবেলা। আর এদিকে আমার প্রচুর টেনশান হচ্ছিলো, টেনশানের মধ্যে প্রায় মানে ডাক্তারের সাথে কি কথা হবে, কবে ডেট ফাইনাল হবে, এই নিয়ে আমার মানে এত টেনশান হচ্ছিলো। তার সাথে সাথে বারে বারে বাথরুমও পাচ্ছিলো, মানে রীতিমতো হাসি পাচ্ছে, আবার টেনশানও হচ্ছে।
তো ডাক্তার দেখানো হয়ে গেছে, আর এখন রাস্তাতে দাঁড়িয়ে আছে গাড়িটা। আর আমার কর্তা গেছে দোকানে মিষ্টি আনতে আর মাংস আনতে, কারণ আমার চিলি চিকেনটা এত ভালো লাগছে খেতে, তাই জন্য আমি ওকে বলেছি যে আজকের দিনটা করে খেয়ে নিই। আর ডাক্তারের সাথে ডেটও ফাইনাল হয়ে গেছে। তো সতেরো তারিখ রাত্রিরে আমাকে ভর্তি করে দিতে বলেছে, মানে মঙ্গলবার হচ্ছে, আর হচ্ছে যে বুধবার ওটি হবে সকালবেলা। তো ডেট ফাইনাল হয়ে গেছে, আর তত বেশি আমার টেনশান হচ্ছে। আবার তিনটে ইঞ্জেকশান জুড়েছে, ওটি হওয়ার জন্য আগে দিতে হবে ইঞ্জেকশানগুলো। তো মানে অনেকগুলো ইঞ্জেকশান যেটা চলছিল ঘরে সেটা বন্ধ হলো, আরও তিনটে ইঞ্জেকশান দিল, ওই তিনটে এক টাইমে নিতে হবে, টাইম আর নেই। অনেক কাজ বাকি ছিল। আমার কর্তাকে বলছি আগে থেকে কাজগুলো সালটানো হলো না, আর টাইমও নেই। এরপর একদম এই দু চার দিন একদম হু হু করে সময় কেটে যাবে।
বাইরে বেরোলেই হয়, বাইরের খাবার দেখলেই খেতে ইচ্ছে। তো যাই হোক, নিয়ে চলে এসেছিলো পেটাই পরোটা আর ঘুগনি।
তো লাস্ট সপ্তাহে কাউন্টিং চলছে প্রায়, মানে মনের মধ্যে সারাক্ষণ ধুক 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 ব্যাপারটা চলে এসছে। আর আসার পথে মিষ্টি আনতে বলেছিলাম, তো আনেনি, মিষ্টিটা ওই দোকানে নেই। আর পেটাই পরোটা খেতে ইচ্ছে করছিলো, তো নিয়ে চলে এসছে। লাস্ট সব মানে এক সপ্তাহ বাকি নেই, আজকে যেহেতু বুধবার, তো আজকের দিনটা ধরতে গেলে প্রায় হয়েই গেল। তো যা যা ইচ্ছে করছে সব খেয়ে নেবো, বেশি নিইনি। ও খেয়ে কাজে চলে গেছে, আর আমি আমার জন্য জাস্ট একটুখানি নিয়েছি। তো এটা সকালে আমার টিফিন হয়ে গেল। তো এখন এগারোটা পাঁচ, আর এই যে সব যা কিনেছিলাম সব বার করে ফেলেছি। এখন এগুলো গরম জল দিয়ে ধুয়ে নেব।
তো প্রথম একদম সবার প্রথম বেবির ছোট্ট ছোট্ট জিনিসপত্র ধোয়া কাচা শুরু হলো আমার। আর এই ছোট ছোট জিনিসগুলো তো ধুতে আমার কি ভালো লাগছিল, আমি মনে মনে একা একাই হাসছি আর ধুচ্ছিলাম।
সারাদিন প্রচুর কাজ করে করে অবস্থা খারাপ আমার, যেহেতু সময় হাতে নেই সেই জন্য সব কিছু গোছ গাছ করে রেখে দিচ্ছি। আর আজকে রাত্রে বানিয়েছি চিলি চিকেন আর ফ্রায়েড রাইস, মনের মতন খাবার একদম।
এই যে ফ্রায়েড রাইস আর হচ্ছে চিলি চিকেন, একদম ধোঁয়া ছাড়ছে। তো আমার কর্তা এখনও আসেনি, বাট আমি এটা রেডি হয়ে যাওয়ার পর আমি আর থাকতে পারছি না, আমার যেন আরও বেশি তাড়াতাড়ি খিদে পাচ্ছে, তাই জন্য আমি খেতে শুরু করে দিয়েছি। সকালে এই মিষ্টিটা খাবো বলেছিলাম, সকালে ওই দোকানে পাইনি, রাত্রিরে খুঁজে খুঁজে অন্য দোকান থেকে এনেছে। আর মিষ্টির প্যাকেট থেকে পড়ে গিয়ে সব দুধ পড়ে গেছে, কি অবস্থা। ব্যাগের মধ্যে নিয়ে এসে রেখে দিয়েছে, ভুলেই গেছে। আর আমি যখন ব্যাগটা সরাতে যাই তখন দেখছি যে মিষ্টির বাক্স রয়েছে, তারপরে দেখছি সব দুধ মাখামাখি সবই পড়ে গেছে, একটুখানি ছিল। তো চলো খেয়ে নিই।
তো লাস্ট সপ্তাহে যা যা আমার খেতে ইচ্ছে মোটামুটি সবই প্রায় খাওয়া দাওয়া চলছে। তো তোমরা সবাই ভালো থাকো, আর পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।